কালিয়া রুই আর কি, এটা হচ্ছে কি আপনার আমাদের মেঘনার। অনেকেই বলে যে ভাই রুই মাছের কালার তো অনেক ক্ষেত্রে চকচকে হয়, কিন্তু এই মাছগুলো আপনার অনেকে গভীর জলে আসে আর কি, এগুলো মাঝে মাঝে রেয়ার বলা যায়। অনেক মাছ আমরা কিন্তু একদম গ্যারান্টি দিয়ে দিই যে না ভাই, এইটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আমার কাস্টমার ফিডব্যাক সব থেকে ভালো পাইছি যে এই মাছটা নেন। তার ভিতর কিন্তু এই রুইগুলো মাঝে মাঝেই পাওয়া যায় আপনার। এগুলো পাকা রুই বা কালিয়া রুই যাকে বলা যায়, একদম দেখেন নদীর রুই কাকে বলে, এবং সাইজ 12 কেজি সাইজের রুই ভাই পাওয়া সো টাফ, কারণ নদীর মাছ এখন পাওয়া যাচ্ছে না। যিনি অর্ডার করছে ইনি মনে হয় আপনার 10 থেকে 12 দিন অপেক্ষা করছে। আজকে আমাদের এই যে একটা কাতল মাছ এসেছে প্রায় 17 কেজি সাইজের মেঘনার কাতল, একটু দেখাও তো, এই যে কানসাটা দেখেন, আর এই যে এত বড় সাইজের কাতল যখন আসলে মা বাবার কাছে গিফট হিসেবে যাবে। এবং আমাদের অনেকগুলো পার্সেল হয় কি আপনার যে নাহিদ ভাই এই যে 17 কেজি বা 16 কেজি সাইজের বা 20 কেজি সাইজের একটা কাতল অর্ডার করলাম, আপনি আপনার মা বাবাকে বলবেন না মাছটা আমি অর্ডার করব, মাছ আপনি পাওয়ার পর আমাকে জানাবেন, আমি টাকা পাঠাবো, আপনি মাছটা নিয়ে যাবেন, বাসার নিচে গিয়ে ফোন করবেন বা কুরিয়ারে পাঠায় ফোন করবেন, বলা যায় একটা সারপ্রাইজ আর কি। এই মাছগুলো কিন্তু বেশিরভাগই যাচ্ছে আপনার এই যে রুই মাছ, কাতল মাছ, কাতল মাছ আপনার এখানে রুই মাছ কিন্তু 4-5 কেজি সাইজেরও আছে। ভাই সব সময় যে nahid's world বড় মাছ দেয় বিষয়টা এমন না, কিন্তু আমরা অসংখ্য ছোট মাছ দিই আপনার। কিন্তু এই মাছগুলো আপনার হয় কি রেয়ার মাছ বা ইউনিক মাছ মাঝে মাঝে দেওয়া হয়। এই যে প্রায় আপনার এটা 12 থেকে 13 কেজি সাইজের কাতল মাছ হবে আরেকটা মাছ ফ্রেশ। আর অবশ্যই মাছ দেখে নিবেন, অবশ্যই এই নিশ্চয়তা আমরা সব সময় দিই। এটা হচ্ছে 13 কেজি সাইজের কাতল। তারপর এখানে দেখতে পাচ্ছেন চিতল মাছ, চিতল আপনার এখানে চিতল মাছ এখানে আপনার হচ্ছে গিয়ে যে বিশাল বলছে যে চিতল মাছ, চিতল মাছের কোপ্তার মজা অসম্ভব সুন্দর হয়। গুজায়ের মাছ, আয়ের মাছ দুই প্রজাতির হয়, একটা গুজায়ের মাছ, একটা তল্লায়ের মাছ। এটা গুজায়ের মাছ, মাছ দেখেন মনে হচ্ছে এখনো জ্যান্ত মাছ, এই মাছও কিন্তু যাচ্ছে আপনাদের কাছে। তারপর হচ্ছে কি আপনার বোয়াল মাছ এখানে রয়েছে, বোয়াল সোনালী কালারের বোয়াল মাছ, রুই মাছ। তারপর হচ্ছে কি এখানে আপনার এই যে জ্যান্ত জ্যান্ত শিং মাগুর এগুলো যাচ্ছে। আর শুধু মাছ না, মাছের পাশাপাশি আমাদের দেশি গ্রামে পালিত যেগুলো দেশি মোরগ যাচ্ছে, এই যে 800-900 গ্রাম সাইজের সুন্দর আপনার একদম গ্রামে পালিত মাছের মাছ মাংসের স্বাদের গ্যারান্টি আমরা সব সময় দিই। এই গ্যারান্টি না পেলে আপনি অনলাইনে কেন কিনবেন? আমরা তো আপনাকে অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার কারণেই এই নিশ্চয়তা দিয়ে আমরা অনলাইনে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, তো অবশ্যই সেরা পণ্যটাই পাওয়া লাগবে আপনাকে। আমরা কিন্তু এই নিশ্চয়তা সবসময় দিচ্ছি। এই যে হাঁস একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে দিচ্ছি, এভাবে আপনি শুধু বাসায় যাবেন, সুন্দর করে আপনার মন মতো পিস করে আপনি কেটে রান্না করবেন, আপনার যতটুকু প্রয়োজন আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো রুই কাতল থেকে শুরু করে নদীর ছোট মাছ বড় মাছ যে কোনো মাছ আপনারা নিতে পারবেন nahid's world থেকে। আসসালামু আলাইকুম।